তো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। তো আমি এক জায়গা থেকে রওনা দিলাম। রওনা দেওয়ার পর বাস খুঁজতেছি, লোকাল বাস। লোকাল বাস এখনো পাইলাম না।
তো অবশেষে লোকাল বাস পেয়ে গেলাম, এখন উঠলাম। তো সামনের ভিউটা দেখতেছেন, কত সুন্দর একটা জায়গা। তো এখন শিমুলিতে নামবো, এই যে রিক্সায় চড়লাম, চড়ার পর এখন চলে যাব ভাঙ্গা ব্রিজ। তো দেখতেছেন ক্যামেরাটা বেশ ভালো না, তার জন্য আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে না। সামনে অনেক মানুষজন, বাস, ট্রাক সবকিছু চলতেছে। তো আমিও এখন রিক্সাতে চড়ে সবকিছু দেখতেছি। অনেক মোড়, মোড়গুলো চিনি না, তো রিক্সাওয়ালা আমাকে যে জায়গায় নামিয়ে দিবে আমি ওই জায়গায় নামবো, নামে চলে যাব। তো আমি এখন নামলাম, নামে এখন হাঁটে হাঁটে চলে যাব আমার বাসায়। রাস্তায় অনেক মানুষজন জাম, তার জন্য আস্তে ধীরে এখন যাইতে হবে আমাকে। অবশেষে আমি চলে আসলাম আমার বাসায়।